আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি হাসান আবার আসছি নতুন প্রোডাক্ট নিয়ে। এই প্রোডাক্টটি হচ্ছে safety Baby Fence. খুব জোস একটি প্রোডাক্ট। এটাতে বেবি প্লেপেন বলে অথবা বেবি হাউস যাই বলে না কেন, খুব সুন্দর একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি হচ্ছে আপনার ১ থেকে ৫ বছরের যে বাচ্চা, দুইটা বাচ্চা অনায়াসে খেলা করতে পারবে এবং ছোট বাচ্চা যারা মানে ধরে দাঁড়াতে চায় ঠিক এটা ধরে একটু দাঁড়াতে পারবে, হালকা মজবুত, বেশি বড় বাচ্চা পারবে না, তবে বসে খেলা করার জন্য পারফেক্ট। তিনটি কালার, এত সুন্দর কালার এবং এত সুন্দর সেফটি একটি প্রোডাক্ট। অনেক বাচ্চারা বা মানে ছোটো বাচ্চা বাসায় থাকলে এদেরকে বসিয়ে দিবেন, খুব সুন্দর করে খেলা করবে। মা বাবা একটু বিজি থাকলেও বাচ্চা খুব সুন্দর করে ইজিলি খেলা করতে পারবে। এই প্রোডাক্টের রিভিউ অনেক আছে আমাদের ইনশাল্লাহ, অনেক পেজে, আমাদের পেজে এখানে অনেক ভিডিও আছে প্রোডাক্টটির। এবং এই প্রোডাক্টটি অনেক সুন্দর, কোয়ালিটি দিক দিয়ে বেস্ট। এটা একটা খুব সুন্দর করে এই বক্সের মধ্যে থাকবে। আপনি চাইলে আপনারা মানে ছোটো বাচ্চাদের গিফট করতে পারেন, আর গিফট হিসেবে এটা বেস্ট একটি প্রোডাক্ট, জোস একটি প্রোডাক্ট। এই প্রোডাক্টটি কি বলবো, আমি তিনটি কালারে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটার সাথে 50টা রঙিন বল থাকবে, সাথে হচ্ছে এই প্রোডাক্টটি থাকছে, বল ছাড়া কিছু থাকবে না। এটা যেহেতু প্লাস্টিকের পাইপ দিয়ে তৈরি, একটু আলহামদুলিল্লাহ যথেষ্ট মজবুত আছে, তবে বাচ্চারা নিচে বসে খেলা করার জন্য পারফেক্ট। তিনটি কালারের মধ্যে জোস কালার তিনটাই, এটা গ্রিন কালারের মধ্যে, আর এটা হচ্ছে পিঙ্ক কালার, আর এটা হচ্ছে নেভি ব্লু কালার। তিনটা কালারের জোস প্রোডাক্টটি খুব সুন্দর করে ছোট করে আবার বক্সে রেখে দিতে পারবেন। সাথে তো রঙিন বল থাকছে 50টি। এটা রেগুলার প্রাইস ছিল 2 থেকে 2500 টাকার মধ্যে, 2500 টাকা 2000 টাকা করে সেল করা হয়েছে। এটা এখন বর্তমান অফার প্রাইস মাত্র 1600 টাকা। সাথে কিন্তু রঙিন বল পাচ্ছেন 50 পিসের মতো। বাচ্চারা বল পেলে এত এত খুশি হয় যা বলার বাইরে। আর এই প্রোডাক্টটি সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন, শুধুমাত্র ঢাকা আউটসাইডের ক্ষেত্রে আপনার ডেলিভারি চার্জটি অ্যাডভান্স করে অর্ডারটি কনফার্ম করতে হবে। Dhaka inside full cash on delivery. পণ্য হাতে পাওয়ার পর যদি কোনো প্রবলেম থাকে, কোনো সমস্যা থাকে, আমাদেরকে জানাবেন, আমাদের নিজ খরচে আমরা প্রোডাক্ট চেঞ্জ করে দিব, এই নিশ্চয়তা আমরা দিচ্ছি আপনাদেরকে। খুব সুন্দর ইজিলি প্রোডাক্ট নিতে পারবেন। আমি প্রোডাক্টের কালারগুলো একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছি, আমি নিজেই ঘরের ভিতরে ঢুকে গেছি। দেখেন এটার সাইজটা হচ্ছে এই পাশ থেকে ওই পাশ, মানে নিচে 40 ইঞ্চি, এই পাশ থেকে ওই পাশ 40 ইঞ্চি, আর উচ্চতা 21 ইঞ্চির মতো। তিনটি প্রোডাক্টের সেম সাইজ এবং তিনটি কালারের জোস। যারা অর্ডার করতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া দেখে নাম্বার দেখে কল করে অর্ডার করতে পারেন, অথবা আমাদেরকে মেসেজ অপশনে এসে মেসেজ করে অর্ডার করতে পারবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।